আমরা তো এটাই নেই না মাদ্রাসার জন্য, এটাই ফাইবারের। আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা আবারও বেশ কিছু কার্পেট সংগ্রহ করার জন্য আসছি পারভেজের দোকানে। আজকে আমরা এই কার্পেটগুলি সংগ্রহ করে নিয়ে যে পৌঁছে দিব সিমলা হাফেজিয়া মাদ্রাসাতে। আমরা বেশ কিছুদিন পূর্বে মাদ্রাসাতে গিয়েছিলাম বাচ্চাদেরকে শীতবস্ত্র উপহার দেওয়ার জন্য। তো তখন সেখানে যে আমরা দেখতে পেয়েছিলাম মাদ্রাসার মেঝেতে কোনো কার্পেট নাই, বাচ্চারা সেখানে লেখাপড়া করে, অবস্থান করে। তো সে কারণে মানে কার্পেট না থাকার কারণে বাচ্চাদের সেখানে অবস্থান করতে, পড়ালেখা করতে ভীষণ কষ্ট হয়। তো সেটা জানার পর আমরা অনেকের সাথেই যোগাযোগ করেছিলাম। তার ভিতর থেকে ইংল্যান্ড প্রবাসী সোলেমান ভাই সিমলা হাফেজিয়া মাদ্রাসার বাচ্চাদের জন্য আজকে কার্পেট উপহার পাঠিয়েছেন। তো আসুন বন্ধুরা, পারভেজের দোকান থেকে সোলেমান ভাইয়ের উপহারের কার্পেটগুলি সংগ্রহ করে নেই। আসুন। পারভেজ ভাইয়া, ভালো আছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
পারভেজ, আজকে কিছু কার্পেট প্রয়োজন ছিল আজ।
জি, ওই ফাইবারের ওইটাই।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই। আমরা ওই যে সিমলা হাফেজিয়া মাদ্রাসার বাচ্চাদের জন্য এই কার্পেটটা উপহার নিয়ে যাব। তো তোমার কাছে ওই সবুজ কার্পেটটা আছে?
হ্যাঁ, সবুজ কাপড়টা অ্যাভেলেবল আছে, দেওয়া যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা আমাদের লাগবে 32 ফিট, আর উইথ হচ্ছে তোমার 16 ফিট।
8 8 16, দুইটা পার্ট, 8 8 16, তাহলে 32 বাজে 64 ফিট লাগতেছে দুইটা পার্ট।
দুইটা পার্ট করে দেবা। হ্যাঁ, দুইটা পার্ট হবে। হ্যাঁ, দুইটা পার্টে।
হবে, দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে কাটো, কেটে আমাদেরকে দাও, আমরা তাড়াতাড়ি নিয়ে পৌঁছে দিয়ে আসি।
আচ্ছা,
পারভেজের গোডাউনে প্রচুর কার্পেট, মসজিদের জন্য কার্পেট আছে, মাদ্রাসায় ব্যবহার করার মতো কার্পেট আছে, বিভিন্ন ধরনের কার্পেট, যার যেটা পছন্দ সে সেটা এখান থেকে সংগ্রহ করতে পারবে। আমরা তো এটাই নিই না মাদ্রাসার জন্য, এটাই ফাইবারের, খুবই চমৎকার এবং অনেক গরম হয়। নিচে বিছানোর পরে বেশ গরম অনুভব হয়। শীতের দিনে বাচ্চাদের আর কষ্ট হবে না। তাহলে এটার থেকেই আমাদেরকে কেটে দাও, সবুজটা দাও।
হ্যাঁ,
লাল আর সবুজ তো একই জিনিস। আচ্ছা, আমরা সবুজ রংটাই পছন্দ করলাম, এটাই আমাদের কেটে দাও। পারভেজ, এটা দিয়ে তো লেবুর জুস করে না?
জি, লেবু জুস
আগে তো এটা কাঠের দেখতাম, এখন প্লাস্টিকের।
কাঠের, এখন প্লাস্টিক হয়ে গেছে।
ও, ওদিকে আমাদের কার্পেট কাটার কাজ চলতেছে। আর এই অবসরে আমরা একটু পারভেজের সাথে কথা বলি। আচ্ছা ভাইয়া, তোমার কাছে তো মসজিদ মাদ্রাসায় ব্যবহারের সব ধরনের কার্পেটই আছে।
হ্যাঁ, আল্লাহর রহমতে আপনি ঢাকা, বগুড়া, সিরাজগঞ্জে যা যা পাবেন আমার কাছে সব ধরনের সব কোয়ালিটি আছে।
আমাদের কাছে অনেকেই জিজ্ঞেস করে যে আচ্ছা আপনি যে কার্পেটগুলো সংগ্রহ করেন এটা কোথা থেকে সংগ্রহ করেন? তো আমি তো তাদেরকে বলছি যে এটা আমরা সাধারণত উল্লাপাড়া থেকেই সংগ্রহ করি, তো অনেকেই তোমার সাথে যোগাযোগ করতে চায়। তো যদি কেউ যোগাযোগ করে তুমি তো তাদেরকে একটু যদি দূরে হয় পৌঁছায় দিতে পারবা?
হ্যাঁ, পৌঁছা দেয়। আমাদের নিজস্ব ভ্যান আছে, অটো আছে, সিএনজি করে আমরা পৌঁছায় দিই।
পৌঁছায় দেওয়া সম্ভব?
আমার মাল যায় নওগাঁ, তারাস, নাটোর, চাঁচকৈড়, এত দূরে যায়, পাবনা, শাহজাদপুর, জামিতা।
এত দূরেও পাঠানো সম্ভব? আচ্ছা, পারভেজের কাছে বিভিন্ন ধরনের কার্পেট আছে যেগুলো সাধারণত মসজিদে ব্যবহার হয়, মাদ্রাসাতে ব্যবহার হয়। তো আপনারা যদি কেউ সংগ্রহ করতে চান সরাসরি পারভেজের সাথে কথা বলে সেগুলো সংগ্রহ করতে পারবেন। আচ্ছা ভাইয়া, তোমার নাম আর ফোন নাম্বারটা একটু কাইন্ডলি বলে দাও।
আমার দোকানের নাম নিউ পারভেজ ভ্যারাইটি স্টোর, আর মোবাইল নাম্বার হচ্ছে 01761898875।
তো আপনারা যারা বিভিন্ন ধরনের কার্পেট বা অন্যান্য অনেক কিছুই আছে মসজিদে ব্যবহার উপযোগী, সেগুলো যদি সংগ্রহ করতে চান সরাসরি পারভেজের সাথে যোগাযোগ করবেন। নাম্বার আপনাদেরকে ভিডিওতে দিয়ে দিলাম, ওর সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের যা যা প্রয়োজনীয় জিনিসপত্র, মালামাল সেগুলো সংগ্রহ করে নিতে পারবেন। পারভেজ আমাদের জন্য চা নিয়ে আসছে, চা খেয়ে আমরা রওনা দিব এখন মাদ্রাসার উদ্দেশ্যে।
শিমুল ভাইও থাকে সরকারি কোয়ার্টারে।
জি জি। আর আপনার দেশের বাড়ি তো উল্লাপাড়াতে?
হ্যাঁ হ্যাঁ, এই যে শ্যামলী পাড়া এখানে। এই যে রফিক ভাই বললাম যে তুহিন ভাইয়ের সাথে দেখা ওইরকম চেহারা, ভিডিও দেখি সব সময়, কথাগুলো পরিষ্কার হয়, পরিচ্ছন্ন।
আচ্ছা, ছুটিতে আসছেন? আচ্ছা জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
Thank you very much উল্লাপাড়াকে যে তুলে ধরতেছেন সব জায়গায়, এই জন্য
আচ্ছা, আপনাদেরকেও ধন্যবাদ, আপনারা পাশে আছেন বিধায় আমরা সামনে আগাতে পারতেছি।
thank you very much.
আচ্ছা, thank you ভাইয়া, thank you.
দেখা হবে, হ্যাঁ দেখা হবে।
জি ইনশাল্লাহ। আচ্ছা পারভেজ, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেখে শুনে যাবেন।
হানিফ ভাই সব তুলে ফেলছেন? দুইটা কার্পেট বেঁধে নেন ভালো করে, অনেক দূর যেতে হবে কিন্তু। আচ্ছা হানিফ ভাই ভ্যানে সব মাল তুলে ফেলছে, আমরা এখন রওনা দিব মাদ্রাসার উদ্দেশ্যে।
বাহ, হলুদের চাদরে চারিদিকে একদম ঢেকে গেছে। কার্পেট নিয়ে যেতে যেতে আমরা দেখলাম রাস্তার পাশে চমৎকার সুন্দর পরিবেশ। আর উত্তরবঙ্গের সিরাজগঞ্জ এলাকা হচ্ছে মানে সরিষা চাষের জন্য সবচাইতে প্রসিদ্ধ এলাকা। দেখতেই পাচ্ছেন জমির মানে রাস্তার চারিদিকেই শুধু হলুদ আর হলুদ রং, মানে সরিষা খেতে এখন ফুল ফুটে গেছে। আর সরিষা ফুল ফোটার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন মৌচাষিরাও কিন্তু চলে আসছে। মৌ চাষের জন্য যেসব বক্স সেগুলো এখানে স্থাপন করা হয়েছে। মৌমাছি থেকে মধু আহরণ হবে, সরিষা ফুলের একদম খাঁটি মধু। আর এই মধুগুলোই চলে যাবে দেশের বিভিন্ন প্রান্তে। তবে এখান থেকেও অনেকে সংগ্রহ করে থাকেন খাঁটি মধু, সরিষা ফুলের মধু। তো আমরা যদি পাই আমরাও একটু নেওয়ার চেষ্টা করব। তবে পরিবেশ দেখেন কি চমৎকার, চারিদিক শুধু হলুদ রং। ভাই চা আছে ওই পাশে? রাস্তায় যেতে যেতে আমরা চা পেয়ে গেলাম। ভাইয়ের এখান থেকে এক কাপ চা খাবো, চা খেয়ে আবার আমরা রওনা দিব মাদ্রাসার উদ্দেশ্যে। ভাই আমাদের চা দিয়েন, 4 কাপ, 4টা দিয়েন, আমারটা চিনি কম দিয়েন। হ্যাঁ, ভাইয়া, মাটির হাঁড়ির ভিতর রুটি, সাদা রুটি আপনিই বানান?
রুটি রুটি সাদা রুটি। জি।
আচ্ছা, এখনো আছে?
আছে।
মানে হাঁড়ির ভিতর রাখলে গরম থাকে আর পরিষ্কার থাকে।
আর ভিতরে গরম থাকে, পরিষ্কার থাকে।
ও, মাটির হাঁড়ির ভিতর ভাই রুটি রাখছে। ইতিমধ্যে চা দিয়ে গেল, চা খাই। অনেক দূরের যেহেতু রাস্তা, মাঝে আমরা একটু সময় পেলাম। পাশে দেখতে পাচ্ছি রাস্তার পাশে গরম চা হচ্ছে, ধোঁয়া উঠতেছে। তো দেখে আমরা নেমে পড়লাম চা খাওয়ার জন্য। সবাইকে নিয়ে এক কাপ চা খাই।
এর সাথে ওখানে চা।
বন্ধুরা, আজকে আমরা মাদ্রাসার জন্য কার্পেট নিয়ে যাচ্ছি। আর প্রতি বছরই আমরা শীতের ভিতর শীতার্ত মানুষজনের জন্য কম্বল উপহার দিয়ে থাকি। এবছরও তার ব্যতিক্রম হয়নি। আমরা বেশ কিছু অসহায় দরিদ্র মানুষজন এবং সেই সাথে মাদ্রাসার বাচ্চাদেরকে শীতবস্ত্র এবং শীতের কম্বল উপহার দিয়েছি। তো আপনারা যারা এবছরও আমাদেরকে সহযোগিতা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যেহেতু উত্তরবঙ্গে এখন প্রচণ্ড শীত, আমরা আশা করব আরও কিছু শীতবস্ত্র, শীতের কম্বল শীতার্ত মানুষজনের মাঝে উপহার পৌঁছে দেওয়ার জন্য। চা শেষ করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। হুজুর, এর আগে আমরা যে এসেছিলাম আপনাদের কাছে বাচ্চাদের জন্য কম্বল নিয়ে, তো ওই ভিডিওতে আপনারা আমাদের কাছে একটা মানে মাদ্রাসার রুমের জন্য কার্পেটের আবেদন জানিয়েছিলেন। তো ওই ভিডিও দেখার পরে ইংল্যান্ড থেকে সোলেমান ভাই আমাদের সাথে যোগাযোগ করছেন, মাদ্রাসার বাচ্চাদের জন্য কার্পেট উপহার পাঠিয়েছেন। আমরা আপনাদের জন্য কার্পেট নিয়ে আসছি, আপনারা যদি এখন গ্রহণ করেন আমরা খুশি হব ইনশাল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসেন, এই যে হুজুর সাহেব, এই যে আপনাদের জন্য আমরা কার্পেট নিয়ে আসছি এখন।
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ঠিক আছে, তাহলে নামিয়ে নেন। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। ইয়া আউওয়ালাল আউওয়ালিন ইয়া আখিরাল আখিরিন ইয়া যাল কুওয়াতিল মাতিন ইয়া আরহামার রাহিমিন। রব্বুল আলামিন মাবুদ মাওলা, তাকে দেখো জোহর নামাজের পরে তোমার নবীর ঘরের ভিতরে বসে তোমার নবীর ঘরে তলবে ইলমদেরকে নইয়া, এক ঝাঁক কোরআনের পাখিদেরকে নইয়া, যুবক ভাইদেরকে নইয়া ফাতিহা শরীফ পড়েছি, দোয়া দরুদ তেল পাঠ করেছি। আল্লাহ তোমার নবীর উপরও কয়েক মর্তবা দরুদ সালাম পেশ করেছি। ইয়ার ভিতরে যা কিছু ভুল হয়ে থাকে তুমি আপন গুনাহ ক্ষমা করে দাও। যা কিছু সব হয় কোটি কোটি গুণ সবের সাথে মিশ্রিত করে সর্বপ্রথম সোনার মাদিনা নবী পাখি রওজা মুবারকে পৌঁছে দাও। নবী রসুলা করিয়া বাবা আদম আলাইহিস সালাম হতে আজ পর্যন্ত যত যুগে যুগে নবী রসুল পয়গাম্বর মুসলমান হইয়া মাটির কবরে ঘুমিয়ে গেছে, আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকের কবরে সব তুমি পৌঁছে দাও। ওগো দরদি আল্লাহ, তোমার কুদরতি নজর দিয়ে তাকে দেখো আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের ভিতরে কারো জন্ম দুঃখী মা নাই, কারো জন্ম দুঃখী বাবা নাই। আল্লাহ মনকে মন মাটির কবরে ঘুমিয়ে গেছে, জানি না দুনিয়ার ভিতরে যদি কোনো বলের কারণে যদি আযাব দিয়ে থাকো তোমার ইতিম নবীর খাতিরে মাফ করে দাও। রব্বুল আলামিন কবরগুলো তুমি বেহেশতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন তোমার একজন বান্দা, বিশেষ একজন বান্দা সলিমান ভাই, আল্লাহ ইংল্যান্ড প্রবাসী, আল্লাহ তোমার কোরআনের পাখিদের কষ্টের কথা মনে করিয়া আল্লাহ কার্পেটের ব্যবস্থা করেছে। দয়া করে মেহরবানি করে আল্লাহ সলিমান ভাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। সলেমান ভাইয়ের নেক মকসুদ তুমি পুরো করে দাও। সলেমান ভাইয়ের বংশে যারা অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ সকলের কবরে আযাব তুমি কিয়ামত পর্যন্ত মাফ করে দাও। সকল কবরগুলো তুমি বেহেশতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন সুলেমান ভাইয়ের শাশুড়ি আল্লাহ অসুস্থ, দয়া করে মেহেরবানি করে সুস্থ নিয়ামত তুমি দান করে দাও। আল্লাহ তুমি বড় ডাক্তারের ডাক্তার, তুমি যদি দয়ার দৃষ্টি দিয়ে তাকাও আর কোনো সমস্যা হবে না। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আল্লাহ সুলাইমান ভাইয়ের শাশুড়ি আম্মাকে তুমি সুস্থ নিয়ামত তুমি দান করে দাও। রব্বুল আলামিন তার স্ত্রী পুত্র পরিবার সকল সদস্যদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তারা প্রবাসী, তারা অত্যন্ত কষ্টে আছে, আল্লাহ তুমি দয়া করে মেহেরবানি করে কষ্ট দূর করে দাও। আল্লাহ সুখ শান্তি দান করে দাও, রহমত বরকত তুমি ভরপুর করে দাও।
ভাইজানের বাবার বংশে, মার বংশে, দাদার বংশে, দাদির বংশে, নানার বংশে, নানির বংশে, শ্বশুরের বংশে, শাশুড়ির বংশে যারা অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ সকলের কবরে আযাব তুমি কিয়ামত পর্যন্ত মাফ করে দাও। সকল কবরগুলো তুমি বেহেশতের বাগান বানিয়ে দাও আল্লাহ। দয়া করে মেহেরবানি করে আল্লাহ আমার ভাইজানের অত্যন্ত মেহনত করে আল্লাহ, দয়া করে মেহেরবানি করে আল্লাহ তুমি মেহনত খানা তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। দয়া করে মেহেরবানি করে কোরআনের পাখিদেরও সিলাই করে আল্লাহ তুমি নাজাতের ব্যবস্থা তুমি করে দাও আল্লাহ। কামাই কাজের ভিতর বরকত দান করে দাও, রহমত বরকত দিয়ে তুমি ভরপুর করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হুজুর, তাহলে কার্পেটের বন্দোবস্ত হয়েছে আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, সেই সুন্দর হয়েছে ইনশাআল্লাহ।
তাহলে বাচ্চাদের আর কষ্ট হবে না আলহামদুলিল্লাহ।
না আলহামদুলিল্লাহ,
এখন শীতের ভিতর বেশ আরামের সাথে অধ্যয়ন করতে পারবে মাদ্রাসায়।
জি
তো আপনারা খুশি তো?
আলহামদুলিল্লাহ, আমরা খুশি, ছাত্ররা খুশি ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ। তাহলে সোলেমান ভাইয়ের জন্য আপনারা দোয়া রাখবেন, ওনার পরিবারে যারা যারা ইন্তেকাল করেছেন সবার জন্য দোয়া রাখবেন, ওনার পরিবারের জন্য দোয়া রাখবেন, আমাদের জন্য দোয়া রাখবেন ইনশাআল্লাহ।
জি ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ ইনশাআল্লাহ।
ভালো থাকবেন সবাই। জি, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ইংল্যান্ড প্রবাসী সোলেমান ভাইয়ের উপহারের কার্পেট নিয়ে আমরা আজ এসেছিলাম সিমলা হাফেজিয়া মাদ্রাসায়। আমরা বেশ কিছুদিন পূর্বে এখানে এসেছিলাম, তখন দেখতে পেয়েছিলাম মাদ্রাসায় বাচ্চাদের অধ্যয়ন করতে বেশ অসুবিধা হচ্ছে, বিশেষ করে শীতের দিনে মেঝেতে কার্পেট না থাকার কারণে তারা ভীষণ কষ্ট করছে। তো সেটা আমাদেরকে হুজুর সাহেব জানানোর পর সোলেমান ভাই আমাদেরকে, ইংল্যান্ড প্রবাসী, তিনি মাদ্রাসার বাচ্চাদের জন্য এই কার্পেট উপহার পাঠিয়েছিলেন। তো আমরা আজ এসে মাদ্রাসায় সেটা পৌঁছে দিলাম। তো আশা করব বাচ্চাদের আর এখানে শীতের ভিতরে অবস্থান করতে কোনো অসুবিধা হবে না, কার্পেটের উপরে তারা সুন্দরভাবে লেখাপড়া করতে পারবেন এবং রাত্রি যাপনও করতে পারবেন। তো সোলেমান ভাইকে আবারও ধন্যবাদ। আমাদের জন্য আপনারা সকলে দোয়া রাখবেন, আমরা যেন আপনাদের সবার সহযোগিতাতে এরকম সামাজিক কাজ, ধর্মীয় কাজ আরও চালিয়ে নিয়ে যেতে পারি। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।